এই জাস্ট পৌঁছালাম, আর ভিড়টা আজকে বোঝা যাচ্ছে। ওরা নাকি ডিস্কো চড়বে এখন। ফাইনালি আরেকজন আসার টাইম পেলো। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। একদম ডট দশটা, আর এই জাস্ট ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হলাম। লিপ বামটাই মাখতে ভুলে গেছি, আর কি বিচ্ছিরি লাগছে। এনিওয়ে, মান্তু আর সুমনা একটুখানি ঘুরছে, বললাম রাস্তা থেকে একটু ওকে ঘুরিয়ে নিয়ে আয়। আর ভাবছি একটু সকালে ওদেরকে ডিম টোস্ট করে দেবো, তো ইয়ে ব্রেডটাও আনতে গেছে। আর আমি কি করছিলাম, ও বিছানা টিছানাগুলো সব কিছু তুলে নিলাম, গুছিয়ে নিলাম। এইবার হচ্ছে এডিটটা নিয়ে বসতে হবে, বাট তার আগে জিজ্ঞেস করে নেবো এখন খাবে না একটু পরে খাবে, সেই বুঝেই মোটামুটি কাজগুলো করব। এনিওয়ে চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
এগুলো কি গাছ থেকে যা মনে হয় ধনে পাতা মনে হয়।
ধনে ধনে পাতা।
গেছে তো কাটা ফুটে।
আমি বলছি এটা কাটা কাটা কি লাগে? হ্যাঁ হ্যাঁ, আরে সর্বনাশ, আমি কোন জায়গায় দিলাম?
শসা গাছ এখানে।
এই তো এই তো এই তো।
হ্যাঁ,
আমি কালকে তো ভাবছি এই বাড়িটাই, মানে রাত্রে শুতে দেওয়ার কথা বলেছে।
কি না না আমাদের
আরে আমারও বলেছে কি সুমনাদের বাড়ি, এবার আমি তো চিনতে পারছি না কি না।
তুই আর চিনতে পারছিস?
ডিম টোস্ট হচ্ছে, ওদিকে খেতে জলও দেওয়া হয়ে গেছে, দুজনে মিলে দিয়েছে। ডিম টোস্টও আরে হয়ে গেছে। সাড়ে এগারোটায় ভিডিও আমি আপলোড করতে দিয়েছি, আর এখন বাজে দেড়টা। এখনও পর্যন্ত আমার টাইমিং দেখাচ্ছে থ্রি আওয়ার্স। মানে আজকে লিটারেলি আমার মনে হচ্ছে আমি মরে যাই। কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, কিচ্ছু মাথায় আসছে না। সেই সাড়ে এগারোটা থেকে বসানো আছে আপলোডিংয়ে, এখনও পর্যন্ত থ্রি আওয়ার্স দেখাচ্ছে। মানে আমি কি বলবো কি করবো আমি কিছুই বুঝতে পারছি না সিরিয়াসলি। আমি জানি না আজকে আদৌ আমি পাবলিশ করতে পারবো কি না, বাট আমার মানে মাথা আমার কাজ করছে না টোটালি, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছি এই মুহূর্তে। আর যতক্ষণ না হবে আমি ততক্ষণ আমি হয়তো ভ্লগও করতে পারবো না, হয়তো কি আমি ভ্লগ করতেও পারছি না, করিও নি, কিছুই করিনি, কারণ মাথাটা আমার ওই পয়েন্টেই আটকে আছে। এখন দেখি কি হবে, আমি সিরিয়াসলি জানি না, বুঝতেও পারছি না। ওয়েট করা ছাড়া এখন আর আমার সত্যি কিছু করার নেই। না সেটা না, বলছি পরে। তিনটে চল্লিশ, হ্যাঁ এখন তিনটে চল্লিশ, মোটামুটি পাঁচ মিনিট আগে ভিডিওটা পাবলিশ করতে পারলাম ফাইনালি। তারপর লাঞ্চ করলাম। মনটা মানে পুরো আজকে মানে অনেক কিছু ভেবে রেখেছিলাম আজকের দিনটার জন্য, এটা করব ওটা করব, এটা করতে হবে সেটা করতে হবে, বাট কিছুই হলো না। সমানে প্রক্সি মেরে যাচ্ছে দাঁড়িয়ে। দাঁড়া, কি বল,
কিছুই না, ওই পিছনে সে বলছিলাম, বলে তুই কেমন ছিলিস না ছিলিস ছোটবেলার থেকে। বলছে দশ বছর বয়স থেকে আমি জানি,
মিথ্যে কথা, ওটা আমি ছিলাম।
কত বছর বয়স থেকে?
দশ বছর বয়স, তোর তখন দশ বছর বয়স।
আর তোর ক বছর বয়স ছিল তখন?
আরে পিসিমণির কাছে তোর কথা বার্তা শুনছি আমি, তুই কেমন ছিলিস সব।
সমানে নিয়ে করে যাচ্ছে কি ওটা
গেঞ্জি।
তো যাই হোক ফাইনালি হলো। এবার ভাবছি একটুকুনি মাঠের দিকে যাব। সব রাস মানে রাস্তায় বলছি উঠোনে দাঁড়িয়ে আছে, আমি একটু গেঞ্জি ফেঞ্জি পরে কিছু একটা তাই যাব। আর মাথাটা পুরো গুলিয়ে আছে, সো একটুকুনি রিল্যাক্সেশনের দরকার, এইটা ভীষণভাবে দরকার। তো এখন যাচ্ছি মাঠে। সাপটাকে দেখো শুধু এখানটায়, কি সাপ জানি না। হঠাৎ করে মাঠে যাচ্ছি, যেতে যেতে দেখলাম গাছের উপরে, আমি দেখতেই পাইনি, সুমনা অনেকক্ষণ থেকে বলছে। আরে ইয়ার আমার যা ভয় লাগছে। মাঠেই যে আসলাম, এখানটায় সর্ষে ক্ষেতটা খুব সুন্দর লাগছে, যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ চারিদিকে আর খুব বেশি এখনো সর্ষেগুলো সব বড় হয়নি। সূর্যটা ভাল লাগছে। আর ওই তিনটের অবস্থা দেখো, জলের বোতল হাতে করে নিয়ে এসেছে আবার। তোরা যাচ্ছিস কোথায়? ও।
একটু ছবি টবিও তুলে নিলাম, ফটো সেশন বেশ ভালোই হলো। আমি তুলিনি খুব একটা, ওই যে পিছনে আমার সব সুন্দরীরা তুলেছে। এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে সাড়ে চারটেতেই যেন কীরকম একটা মনে হচ্ছে। এখন বাড়ি যাই ফটাফট, ঠান্ডাও পড়ছে। মাঠ থেকে এসে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে এখন সুন্দর করে আমরা রেডি হয়ে গেছি। মা এখনো রেডি হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে। এখন বেরোবো, যাবো মেলায়, কারণ আজকে লাস্ট দিন আর আজকে কোনো মতেই মিস করা যাবে না। তো একদম টিপ টপ হয়ে আজকে ফুল একদম যাচ্ছি আমরা ফাইনালি। এই জাস্ট পৌঁছালাম, আর ভিড়টা আজকে বোঝা যাচ্ছে।
ভালো খেতে, ভালো খেতে। সমস্ত হ্যান্ড প্রিন্ট, হ্যান্ডমেড। শাড়িগুলো দেখো, এইটা দেখো, লাভ ইট। আজকে আমরা শুধু ঘুরছি, একটু ব্লগ করছি না।
চলো সবাই একটু রকিং প্যাটার্নে চলে যাই।
আর
আচ্ছা, ও আসার আগে যদি ফোনের ফ্ল্যাশ লাইট গুলো সবাই একটু অন করি, বিষয়টা খুব ভালো হবে।
সব সময় গানই হচ্ছে, গানই হচ্ছে।
দেখা যাক, সময় কম, যার যার ফোনগুলো আছে একটু।
বাপরে, ফ্ল্যাশ লাইট অন করতে হবে আবার। ওরা নাকি ডিস্কো চড়বে এখন, টিকিট কাটতে গেছে।
চল ওখানে গিয়ে দাঁড়াই।
চল। ভাইয়ের চড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি সিরিয়াসলি চড়তে পারবো না, আর ও আমাকে ছাড়া উঠবে না, সুতরাং ও ক্যান্সেল। মান্তু আর সুমনা উঠবে।
If I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares. See me right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm.
Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me?
Finally আর একজন আসার টাইম পেল। আমরা বাড়ি চলে এসেছি, এখন মান্তু তাড়াতাড়ি ডিনার করবে। এখন হচ্ছে রুটি, রুটি হয়ে গেলেই ডিনার হবে। বাবা কাল একটা হিট অ্যান্ড ইট কুলচা এনেছিল, এটা হচ্ছে মরিশাসের। এতে টু পিস আছে, হ্যাঁ টু পিস আছে, আর প্রাইস পড়েছে থার্টি রুপিস। দেখে মশলা বা প্লেন এরকম কিছু লেখা নেই, বাট উপরটা আমি দেখতে পাচ্ছি একটু লঙ্কার গুঁড়ো বা মশলা টশলা একটু দেখতে পাচ্ছি, জিরা। এখন এটাকে একটুখানি তাওয়াতে সেঁকে নেব, একটু বাটারও দেবো অবশ্য। ডিনার কমপ্লিট। আর কুলচাটা মোটামুটি মানে ওই হিট অ্যান্ড ইটের মতনই ছিল, খুব একটা ভালো ছিল না, বাট খুব একটা খারাপও ছিল না, বাট ফ্রেশ নয় সেই একটা ব্যাপার থেকেই যায়। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe You get sick of being the monster out of my